না না, আপনাকে এটা দিচ্ছি না।
টেবিল নিতে পারতেছি না।
শয়তানের।
গাইস, কাকাই দেখছেন সুযোগের সদ্ব্যবহার শুরু করে দিচ্ছে, মানে ওনাকে যেভাবে আগলাই ধরছে মনে হচ্ছে বউ অন্য কারণ না, বউ ওনার। অনেকে এসে গায়ে টাচ করছে, তাই উনি আঞ্জা করে ধরে রাখছে যাতে কেউ টাচ না করতে পারে।
তুই ভালো হবি কবে আসবো রে ক।
আর গাইস, এখানে কাকার কথা কি আর বলবো, যেখানে কাকেই সুযোগ করে দিচ্ছে সেখানে সুযোগে সদ্ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। মানে কাকি আসছে এখানে কেক বেচতে না, কাকি আসছে ভাইরাল হতে। আর ভাইরাল হওয়ার পরে চলেন কি কি করছে সেটা একটু দেখে আসা যাক।
কি সুন্দর।
মানে কি বলবো, যাই হোক।
না না, তার টিকটকের বিষয় নিয়ে কিছু বলাই যাবে না, কারণ টিকটক নাকি তার শখের।
কিভাবে
কথা বলবো না, আমি বলছি আমার টিকটক হচ্ছে আমার শখের জিনিস।
ওটা হতেই পারে, হ্যাঁ হ্যাঁ, মানে খুব ভালো লাগছিল আর কি।
এটা আমি করতেই পারি। আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে, ঠিক আছে? আমার পার্সোনাল বলতে তো আমার কিছু থাকবে, তাই না?
অবশ্যই।
ও তাই তো, আপনার পার্সোনাল বিষয় নিয়ে তো কোনো কিছু বলা যাবে না। আর অবশ্যই আপনার পার্সোনাল বিষয় থাকতেই পারে, কিন্তু পার্সোনাল বিষয় যদি আপনি সবার সামনে ওপেন করেন তাহলে তো কথা হবেই।
ইয়েস।
আর হ্যাঁ গাইজ, পার্সোনাল বিষয় কি টিকটক করা, <laughs> বুঝলাম না কিছু। তো যাই হোক, আর ইনি কিন্তু টিকটক করে শুধু ক্ষান্ত হয় নাই, এখন থেকে আবার কন্টেন্টও বানাচ্ছে দেখছি।
বলেন কি?
বাইরে বৃষ্টি হইতাছে গো ফারহানের আব্বু।
বৃষ্টি হইতেছে তো আমার কইতেছো কা?
বৃষ্টি হইলে তোমার কথা খুব বেশি মনে পড়ে।
তো কি করবো?
দূর, তুমি রোমান্টিক কিছুই বোঝো না। এর লাগে মানছে কয় বুড়া জামাইয়ের সাথে বিয়া বইতে।
তু সমঝা? नहीं तू समझा नहीं।
কলটা কাটতাছো না কেন? আচ্ছা আমি কেটে দিই।
গাইস, দেশে শুরু হইলো কি, যেখানে যাচ্ছি সেখানে শুধু কেক আর কেক, মানে কেকের বাংলাদেশ হয়ে গেল নাকি? কেউ তো গাইস আবার বইয়ের দোয়া নিয়ে কেক বিক্রি শুরু করে দিচ্ছে, মানে যে যেমনি পারতেছে সেই কেক বিক্রি করতেছে।
এই বিজনেসটা হচ্ছে টোটালি আমার ওয়াইফের বিজনেস। ওর একটা শখ ছিল, আমি তা পূরণ করতেছি। তিন হাজার টাকা দিয়ে শুরু করছে, তিরিশ পঁয়ত্রিশ পিস আমার প্রতিদিন ইনশাআল্লাহ সেল হয়। এই বাটারস্কচ আর এই ব্লুবেরি আমার এখানে বেস্ট।
ওকে।
মানুষের যে ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ। যখন আমার কাস্টমার কম থাকে আমি নিজে নিজে বসে বসে খাই। এটা হচ্ছে ভাইরাল কেক রসমালাই, এটা টেস্ট দশে দশ। আজ থেকে দেড় বছর আগে আমরা এখানে ঘুরতে আসতাম।
গাইস, এরা ঘুরতে এসেই ঝামেলা পাকাই ফেলছে। এরা যদি ঘুরতে না আসতো তাহলে বাংলাদেশে এত কেক বিক্রেতা আর পাওয়া যেত না।
মানে এটা কোনো কথা?
ভাইরে ভাই, আপনি গুণে শেষ করতে পারবেন না। মানে আমার মাঝে মাঝে মনে হইতেছে এদের কাণ্ড দেখে যে এটা আর বাংলাদেশ বাংলাদেশ নেই, এটা কেকের রাজ্য হয়ে গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
স্বামীর ব্যবসা মন্দায় সংসারের হাল ধরলেন স্ত্রী। মায়ের কাছ থেকে পঁচিশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন জান্নাতুল। এখন মাসে বিক্রি করেন লাখ টাকারও বেশি। প্রতিদিনই বিক্রি করেন আট থেকে দশ হাজার টাকা। টাকা জমিয়ে স্বামীকে উপহার দিতে চান আর ওয়ান ফাইভ বাইক।
বাহ, স্বামী ভক্ত বউ, এরকম বউ আমার বন্ধুর একটা হোক।
শয়তানের।
তো গাইজ আজকে ভিডিও ছিল কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এরকম মজা মজা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আর গাইজ ভয়েসটা শেষের দিকে একটু ঝামেলা হয়েছে, কারণ বাইরে প্রচুর লেভেলে বৃষ্টি হচ্ছে।